আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ জসিম উদ্দিন।
আজকে আপনাদের মিষ্টি কুমড়ার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কেনা রাত্রে পঁচিশ ছাব্বিশ, সকালবেলা আবার বিশ বাইশ, এইভাবে চলতেছে।
আচ্ছা, আপনাদের কাছে যে যে মিষ্টির যে কুমড়াগুলো আছে, এই মিষ্টি কুমড়াগুলো কোন জায়গা থেকে আনা এগুলা?
এগুলা মেহেরপুর আর চুয়াডাঙ্গা।
মেহেরপুর, চুয়াডাঙ্গা। এই মিষ্টি কুমড়া কি পাকে গেছে এগুলা? এটা কাঁচা, কাঁচা আছে।
এগুলা কিছু পাকছে, কিছু কাঁচা আছে।
এগুলো কি আমাদের দেশি মিষ্টি কুমড়া না হাইব্রিডটা? এটা এটা কি দেশি না?
এটা দেশি। হ্যাঁ, চ্যাপ্টারটা হলো হাইব্রিড,
এটা আচ্ছা আচ্ছা, চ্যাপ্টারটা হাইব্রিড, আর এটা হলো আমাদের দেশিটা না?
এটা সম্পূর্ণ দেশি মাল।
আচ্ছা, এগুলো আজকে কত করে পিস বিক্রি হচ্ছে?
পিস পিসের কোনো সিস্টেমই নাই, সম্পূর্ণ কেজি।
তাহলে এগুলো কি কেজি হিসাবে? কেজি কত করে আজকে?
বিশ টাকা বাইশ টাকা এখন, আর রাত্রে ছাব্বিশ সাতাশ, এই একদম বাইশ টাকা নিতে পারবো।
বিশ টাকা বাইশ টাকা। এখন বাজারে মিষ্টি কুমড়াগুলোর চাহিদা কেমন আছে?
আছে মোটামুটি, তো একটু চাহিদা আছে, বিক্রি হইতেছে তো। দাম কম হলে বিক্রি বেশি হয়, সেল বেশি হয়।
আগে থেকে কি মিষ্টি কুমড়াগুলো কি দাম কি কমছে?
অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে, শুধু কমে নাই, অনেক কমছে। প্রতি কেজিতে পাঁচ টাকা ষাট টাকা কমছে। কোন দিক দিয়ে বেচা বিক্রি মানে এখন মোটামুটি হইতেছে, মানে আগে তো দাম বেশি ছিল, কম নিচ্ছে, এই অবস্থা।